আসসালামু আলাইকুম। আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান সারা ত্রিপুরা রাজ্যের একটা কোরআন প্রতিযোগিতা হয়েছিল। সেই কোরআন প্রতিযোগিতা আমাদের হেফজুল কোরআন মহিলা মাদ্রাসা থেকে প্রথম পুরস্কার নিয়ে এসেছে। সেই পুরস্কারকে কেন্দ্র করে আমরা একটি আজকে অভিভাবক সম্মেলন করছি। সেই অভিভাবক সম্মেলনের মধ্য দিয়ে আজকে ওনাদেরকে একটা সম্বর্ধনা দিতেছি আমরা। এই সম্বর্ধনা এই কারণে দিচ্ছি, যেহেতু এই মহিলা যে আমাদের শিক্ষা থেকে তারা এগিয়ে নেয়, সেই জন্য তাদেরকে এগিয়ে নেওয়ার জন্য, উৎসাহিত করার জন্য আমাদের এই মাদ্রাসা। আপনার পাশাপাশি আমরা শুনলে খুশি হবেন, আমাদের এই মহিলা মাদ্রাসা দুই হাজার পনেরো থেকে শুরু করে দুই হাজার চব্বিশ পর্যন্ত চলছে। এর মধ্যে মোট পঁচিশ জন ছাত্রী আমাদের এখান থেকে হাফেজা হয়ে বের হয়েছেন এবং অন্য অন্য মাদ্রাসায় শিক্ষকতা করছেন। পাশাপাশি আমরা অনেকে জানেন স্বল্প যে আমরা শিক্ষকের আর ছাত্রীদের গার্ডিয়ান থেকে এবং আমরা এলাকাবাসী অভিভাবক থেকে আমরা যারা রয়েছি সবাই পাঁচশো টাকা করে অনারাম দিচ্ছি, যাতে এই মাদ্রাসার প্রতিষ্ঠানগুলো এই বিল্ডিং থেকে শুরু করে বাউন্ডারি থেকে শুরু করে এগুলো করা থাকে। আর বাকি সবগুলো আমরা ফ্রিতে চালাচ্ছি, খাওয়া এবং পড়ালেখা সব ফ্রিতে হচ্ছে। বাকি পাঁচশো করে আমরা যে অনারাম দিচ্ছি, এই টাকার মাধ্যমে আমরা উন্নয়নমূলক কাজগুলো, বিল্ডিং এবং বিভিন্ন সুবিধা অসুবিধার কাজগুলো আমরা করে যাচ্ছি।
কী ধরনের পড়ালেখা হয় এখানে?
এখানে হেফজোখানা রয়েছে এবং নার্সারি রয়েছে, ইংলিশ বাংলা সব মিলিয়ে জেনারেল শিক্ষা চলছে, যাতে আমাদের এই মাদ্রাসা থেকে পড়ালেখা করে আমরা এই বর্তমান সমাজকে ও আরও উদ্দীপিত করতে পারে, সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি।
যে গত বিশ দুই হাজার চব্বিশ পুরা ত্রিপুরা রাজ্যভিত্তিক যে মুসাবাকাতুল কোরআন কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠান, এই অনুষ্ঠানের মধ্যে আমাদের মহিলা মাদ্রাসা থেকে বিশ জন ছাত্রী অংশগ্রহণ করেছে। তার মধ্যে আমরা এক ঐতিহাসিক জয় হাসিল করেছি। তার মধ্যে গজলের মধ্যে প্রথম স্থান আমরা অধিকার করেছি আমাদের মাদ্রাসার ছাত্রী, এবং বক্তৃতার মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে, এবং পূর্ণ কোরআন শরীফের মধ্যে প্রথম এবং দ্বিতীয় এবং তৃতীয় আমাদের মহিলা মাদ্রাসা ছাত্রী অর্জন করেছে। তারপর আমপাড়ার মধ্যে প্রথম এবং দ্বিতীয় এই মহিলা মাদ্রাসা ছাত্রী অংশগ্রহণ অধিকার করেছে। এরকমভাবে সর্বমোট দশটি পুরস্কার আমরা হাসিল করেছি।
কবে নাগাদ শুরু হয়েছিল, কি পড়ালেখা হয় এখানে?
আমাদের এই হিফজুল কোরআন মহিলা হাফিজিয়া মাদ্রাসা বারো এপ্রিল দুই হাজার পনেরো সাল থেকে পথ চলা শুরু করেছে। আলহামদুলিল্লাহ, এলাকাবাসীর সাহায্যে আল্লাহ পাকের অশেষ রহমতে খুব সুন্দরভাবে মনোরম পরিবেশে এই মাদ্রাসা পথ চলা শুরু করেছে। দিন দিন উন্নতি দিয়ে যাচ্ছে। এই মাদ্রাসা এ পর্যন্ত সর্বমোট পঁচিশ জন হাফেজা এখান থেকে হিফজ সম্পন্ন করে অন্যান্য মাদ্রাসার মধ্যে শিক্ষকতা করছে, এবং কিছু ছাত্র এখান থেকে হিফজ সম্পন্ন করে কলকাতায়ও লেখাপড়া করছে।
কতজন ছাত্রছাত্রী আছে এখানে?
বর্তমানে
বর্তমানে একশো পঁয়ত্রিশ জন শুধু
শুধু ছাত্রী এখানে?
ছাত্রী ছাত্র মহিলাদের জন্য।
ছাত্রী।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, Scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven.